কামদেবপুর নামে একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে মন্টু আর ঝন্টু ছিল খুব বিশ্বস্ত বন্ধু। মন্টু ছিল অবস্থাশালী আর ঝন্টু দিন আনে দিন খায়। তাই তার মনে মন্টুকে দেখে বড় হওয়ার জন্য হিংসা জাগে।
তোর বৌদি আজ যা পাঁঠার মাংসটা রান্না করেছে না, শুধু ভাত খেতে ইচ্ছে করছে। তোকে কি দিয়ে ভাত পাঠিয়েছে ঝন্টু?
মন্টুদা, আমি কি আর তোমার মতন জমির মালিক? আমি হলাম তোমার জমির কামলা। আমাকে পাঠিয়েছে পান্তা ভাত আর শুটকি ভর্তা। গরিব মানুষের এটাই অমৃত।
না ঝন্টুদা, তোমাকে কখনো কামলা ভাবিনি আমি। তোমাকে সব সময় ভাইয়ের মতন রাখি। দুজনে ভাগ করে খাবো আজ পাঁঠার মাংস।
না মন্টুদা, আমি বাড়ির বউ সন্তান রেখে ভালো কিছু দিয়ে খেতে পারবো না, তুমি খাও।
বউ, পশ্চিম পাড়া থেকে আমাদের সুমিকে দেখতে আসবে। যদি পছন্দ করে ফেলে তাহলে এবার ধান উঠলেই বিয়ে দিয়ে দেব।
হ্যাঁ, ঠিক বলেছ। আশপাশে ওর বয়সী মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তা কই ওর সোনার জিনিস এখনো বানিয়ে নেননি?
আরে এখন কি আর ওই যুগ আছে? চুপ করে ঝন্টুদাকে নিয়ে শহর থেকে সব সোনার জিনিস কিনে আনবো একদিনে।
এ কথা আবার কাউকে বলিও না। তুমি সব সোনার জিনিস একদিনেই কিনবে? সময়টা তো এখন ভালো না।
মন্টুদা, তোমাকে একটা কথা বলি। তুমি তো আমার দাদার মতো ও বিশ্বস্ত বন্ধুও। মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে। তাই ভাবছি এবার ছেলে পছন্দ করলে তোকে নিয়ে শহর থেকে স্বর্ণের জিনিস কিনবো। তুই আমাকে একটু সময় দিস দাদা।
এই কথা শোনার পর ঝন্টুর মাথায় কুচিন্তা চলে আসে। সে চিন্তা করে, এই টাকা নিতে পারলেই আমি বড় লোক। এভাবে আর সংসার করতে ভালো লাগে না। ছেলেটা বড় হচ্ছে, কি যে করি। সামনে ঠান্ডা আসতেছে, ছেলেটার একজোড়া জুতা নেই, জুতা কিনে দিতে হয়, তা টাকাই তো নাই।
বউ, আর একটু অপেক্ষা কর, সামনে সুদিন আছে, তখন আর কোনো অভাব থাকবে না। যা চাবি তাই সাথে সাথে কিনে এনে দেব।
বুঝলাম না আপনার কিছু কথা। আপনি কি স্বপ্নে আলাদিনের চেরাগ পারছেন নাকি? প্রদীপ ঘষবেন, জিন উপস্থিত হবে আর বলবে হুকুম করো মালিক।
ঝন্টুদা কালকে মেয়েকে দেখতে এসেছিল, ওরা পছন্দ করেছে। ছেলেরা সময় দিতে চাচ্ছে না, আগামী মাসেই বিয়ে সেরে ফেলতে চাচ্ছে। তুই রবিবার ভোরে থাকিস তাহলে দাদা, শহরে যাব, একসাথে জিনিসগুলো কিনবো।
গ্রাম থেকে অটো ঠিক করা যাবে না দাদা, তাহলে গ্রামের মানুষ বুঝে যাবে, এতে বিপদ হতে পারে। তাই আমরা বাড়ি থেকে বের হয়ে মণ্ডলের মোড় থেকে অটোয় চলে যাব। কি বলেন দাদা?
এই কথা শোনার পর ঝন্টু ঘুমায়নি সারা রাত, ছটফট করেছে কখন ভোর হবে। সেদিন ভোর আকাশে খুব মেঘলা। এর মাঝে বউকে না বলে বাহির হলো ঝন্টু। তারপর যা ঘটল।
বাবু, খুব বৃষ্টি হচ্ছে, রাস্তার একপাশে দাঁড়িয়ে একটু অপেক্ষা করি, নইলে আমার জ্বর এসে যাবে।
তোকে ভাড়া বেশি করে দেব, এখন কোনো জায়গায় থামার প্রয়োজন নেই, তুই যেতে থাক শহরের দিকে।
তুই তো আমার দাদার মতো, তাহলে তুই এরকম করছিস কেন ভাই?
অনেক দিন থেকে এই দিনটার জন্য অপেক্ষা করে রয়েছিলাম, আজ তোকে আমি পেয়েছি। মেরে তোর সব টাকা পয়সা নিয়ে বড়লোক হয়ে যাব। তুই আমাকে এঁটো খেতে কইস, পাঁঠার মাংস, আজ বলে বড় মাছ, আজ তোকে বুঝাবো ঠেলা।
কে কোথায় আছে বাঁচাও, বাঁচাও, আমাকে মেরে ফেললো, কে কোথায় আছে বাঁচাও।
দাদা, এটা আপনি কি করলেন? আমি এখন পুলিশ ডাকবো, আপনার শাস্তি পাওয়া উচিত।
শোন, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, তুই চলে যা। এ ঘটনা কাউকে বলার প্রয়োজন নেই।
না দাদা, আমি টাকার কাছে বিক্রি হব না। আপনি অন্যায় করেছেন, আপনার শাস্তি পাওয়া উচিত। আপনি মানুষ নামে কলঙ্ক, আপনি তো পশুর মতন। আপনার বন্ধুকে মারতে দ্বিধা করলেন না।
আরে শালা, তোকেও বেঁচে রাখা ঠিক হবে না, তুই মর।
বাঁচাও, আমি তোকে ছাড়বো না, তোকে আমি উচিত শিক্ষা দেব।
এই কাজ করে ঝন্টু সকাল সকাল চলে আসে গ্রামে। বৃষ্টিতে চায়ের দোকানে বসে নানান কথা শুরু করেছে।
আরে ঝন্টু দা, সকাল সকাল চায়ের দোকানে তোমার কিছু হয়েছে নাকি? তুমি এত সকালে ঘুম থেকে উঠেছ?
বৃষ্টিতে ঘুম ভেঙে গেল, মনে ভয় ধরেছে, আবার আগের মতন বন্যা হয় নাকি।
এভাবে আর বৃষ্টি থামল না, সন্ধ্যা লেগে গেল। চায়ের দোকানে ঝন্টু বসে রয়েছে। হঠাৎ একটি অটো চালক চায়ের দোকানের সামনে এসে দাঁড়ায়।
আসেন দাদা, ভিতরে এসে দাঁড়ান, নাহলে আপনার ঠান্ডা লেগে যাবে।
জ্বর আসলে আবার বাড়িতে বসে থাকতে হবে।
এখানে একজন ব্যক্তি আছে দাদা, যে ভোরবেলা দুজন নির্দোষ ব্যক্তিকে মেরে এসেছে। আমি তাকে মারতে এসেছি, তাকে আমার কাছে দিয়ে দেন। সে জানতো না, সে একবারও চিন্তা করেনি আমাদের মারলে আমাদের সংসার চলবে কিভাবে।
তুমি কি ঠাট্টা শুরু করেছো? এখানে মানুষ মারবে কেন? এরা সবাই গ্রামের লোক। তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি গ্রামে চলে যাও।
তোমরা সবাই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছ, আমি তোমাদের কাউকে ছাড়বো না। আমি প্রেতাত্মা।
অটো চালক তখন তার প্রেতাত্মার রূপ ধারণ করে। সাধারণ মানুষ সবাই পালিয়ে যায় আর দোষীর মাথা কেটে ফেলে আর বলতে থাকে, আমরা কি দোষ করেছি?